সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চর রাজাপুর সুনীল ডাক্তারের ঘাটে পালিত হল সূর্যদেবের ছট পুজো। এই দিন সূর্যদেবের নামে উপোস করে সূর্যাস্তের আগের মুহূর্তে সূর্যের দিকে জলমুখ হয়ে দাঁড়িয়ে অর্ঘ্য দানে এই ব্রত পালন করে এবং পরের দিন সকালে বেলা সূর্য উদয়ের আগে এই ব্রত পালন ভঙ্গ হয়।
এসে মানসা করে, মানসা করলে সব মানসা পূরণ হয়। বছর বছর এইভাবেই পূজাটা হয়, অনেক দিন থেকেই হয়।
এই পুজোর বিধিনিষেধ কি আছে?
হ্যাঁ, বিধিনিষেধ বলতে তো দুদিন ধরে ব্রত পালন করে, করে একদিন প্রথম দিন সন্ধ্যাবেলা আর পরের দিন সকালবেলা সূর্য ছটা ধরে ব্রত ভাঙে।
এই পুজোর বিধিনিষেধ মানে কেমন দর্শক আসে?
দর্শক ভালোই হয়, ভালোই হয়।
মানে এই পুজো কতদিন থেকে হচ্ছে?
অনেক দিন থেকে, আমাদের জন্ম হওয়ার আগে থেকেই হয়েছে।
এখানে যারা মানত করে তারা কি মানত সফল?
দর্শনার্থী ও ভক্তদের সূত্রে জানা যায়, এই ব্রত পালন করলে বিভিন্ন রোগ থেকে রক্ষা পাওয়া যায় ও সূর্যদেবের কাছে মানত করে অনেক ভক্তের মনের ইচ্ছা পূরণ হয়েছে।
হ্যাঁ, সূর্যদেবের আরাধনা সাপেক্ষে পুজোটা হয়।
কতদিন থেকে পুজো হচ্ছে?
আমাদের প্রায় দুশো আড়াইশো বছর ধরে হচ্ছে। বাবা ঠাকুর দাদা তার বাবার আমল থেকে চলে আসছে।
মানে এই পুজো উপলক্ষে মানে ভক্তদের কেমন সমাগম হয়?
এখানে ভক্ত প্রায় আড়াইশো পাঁচশো লোক জনগণ হয়ে যায়।
এই কি সবাই কি এখানে পুজো করতে আসে না দর্শনার্থী আসে?
আমাদের গ্রামেরও হয়, বাইরে থেকেও আসে। যার যেটা মানত সেটা পালন করে।
মানে এই পুজোর নিয়ম কেমন?
নিয়ম আপনার উপোস থাকতে হয়, তিন দিন ব্রত পালন করতে হয়। সন্ধ্যার দিকে সূর্য দেবের ছটা নিতে হয়, তারপরের দিন সকালবেলায় সকালে সূর্যদেবের ছটা নিয়ে তারপর সমাপ্ত ঘোষণা হয়।
মানে যারা এখানে মানত রাখে তারা কি মানত সফল হয়?
হ্যাঁ, মানতগুলো সফল হয়। যে যা মানত করে সেটা ভগবানের কৃপায়, সূর্যদেবের কৃপায় সেগুলো সাকসেসফুল হয়।
আপনার নামটা বলবেন?
হ্যাঁ।
এই ছট পুজো কার্তিক মাসে পালন করা হয় বলে সূত্রের খবর। এই ছট পুজোয় উপস্থিত ছিলেন রানীনগর থানার প্রশাসন এবং সিভিল ডিফেন্স টিম রানীনগর দুই ব্লক। রানীনগর থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, জেলার বার্তা।